প্রথমে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম বেশ কিছুটা। এবার তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো এক চিমটি হলুদ। এবার একটু তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, একদম যেন তেলটা পুড়ে না যায় সেইভাবে গরম করতে হবে। তারপরে দেখো এখানে পটল কিছু কেটে নিয়েছি, সেই পটলগুলো আমি দিয়ে দিলাম। ঠিক এইভাবে কেটেছি, কেটে পটলটাকে খুব ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে সমান এইভাবে নাড়াচাড়া দিয়ে। তারপরে দেখো এখানে একটা মশলা নিয়েছি, মশলার মধ্যে নিয়েছি এখানে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি আর সর্ষে নিয়েছি, লবণ আর হলুদ আর একটুখানি এক চিমটি চিনি নিয়েছি। মিষ্টি একটুখানি দিলে ভালো লাগবে এই রেসিপিতে খেতে। তারপরে একটু জল দিয়ে আমি বেটে নিচ্ছি দেখো। আর এদিকে দেখো এটা ভাজা একটু নাড়াচাড়া দিচ্ছি, একটু ভাজা হয়ে যাচ্ছে এটা। আর ওদিকে মশলাটাও বেটে নিচ্ছি। আর মশলাটা কিন্তু একটু লবণ আর একটু হলুদ দিয়ে বাটলে পরে তাহলে একটু সর্ষে যে ভাব, মানে সর্ষে যে একটা তিতে ভাব সেটা তাহলে আর থাকবে না। এইভাবে দেখো আমি বেটে নিয়েছি সব মশলাটা, এবার কাচিয়ে নেব। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপর একটু শিলনোড়া ধোয়ার একটু জলটা দিয়ে দেবো, এতে তরকারির স্বাদটা আরও ভালো আসবে। দেখো এইভাবে মশলাটা বেটে নিয়েছি। আর এদিকে দেখো পটলটা ভাজা প্রায় হয়ে এসছে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো ঠিক এইভাবে ভেজে নিয়েছি। তারপরে যে মশলাটা বেটে রেখেছিলাম এবার আমি এই মশলাটা দিয়ে দেবো। খুবই সিম্পল একটা রান্না, কোনো ঝুটঝামেলা নেই, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয় এই রেসিপিটা। তো বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম, আর একদম জল দেবো না, এইভাবে শুকনো শুকনো করে মানে একদম ভাজা ভাজা করে কষিয়ে নেবো। এটা কিন্তু গরম গরম ভাতে মোছা মোছা করে খেতেও কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তা দেখো এইভাবে কিন্তু আমি এটা একটুখানি ফুটতে দেবো ঝোলটাকে, মানে যেটুকু জল দিয়েছি ওই জলটুকু আমি টানিয়ে নেবো। আর পুরো একদম দেখো তেলটা ছেড়ে দিয়েছে মশলার গায়ে থেকে, মশলাটা কষানো হয়ে গেছে। দেখো এইভাবে রান্না করে নিয়েছি। একদমই এটা কিন্তু জল দিয়ে মানে জল দিইনি, যেটুকু জল দিয়েছিলাম সেটুকু টানিয়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর এই যে মোচা মোচা করে যে গায়ে একটা তেল ভাব বেরিয়েছে, এই তেলটা দিয়ে মশলাটা দিয়ে কিন্তু মোচা মোচা করে ভাত খেতে কিন্তু গরম গরম ভাতে খুবই ভালো লাগবে খেতে। একদমই শর্টকাটে রান্না, খুবই কম উপকরণ দিয়ে হাতের সামনে এগুলো তোমাদের সবসময় থাকবেই। তা তোমরা এইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারো, এই পটলের রেসিপিটা খুব ভালো লাগবে খেতে। তা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে।